নমস্কার বন্ধুরা, আজকে একটা অনেক পুরনো কম্পিউটারে আমরা কাজ করতে এসেছি। কম্পিউটারটা ডিডিআর টু মডেলের এবং অনেক পুরনো প্রসেসর রয়েছে। তো এই সিস্টেমটার প্রবলেম হচ্ছে বায়োস ব্যাটারি খারাপ হয়ে গেছে, মানে ডেট টাইম চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এর প্রচণ্ড অন হতে দেরি করছে, যেহেতু হার্ড ডিস্ক লাগানো আছে, হার্ড ডিস্কটারও বয়স হয়ে গেছে। আর সার্ভিসের তো অবশ্যই প্রয়োজন ছিলই। আর ওভারহিটও হচ্ছে, মানে অত্যাধিক পরিমাণে ওভারহিট হচ্ছে, সেটা আমরা দেখাচ্ছি। মানে তার জন্য করে মেশিন এমনিই স্লো হয়ে যাচ্ছে, আর মেশিন অন হতেও যথেষ্ট সময় নিচ্ছে। আর এতে উইন্ডোজ সেভেন ছাড়া অন্য কোনো উইন্ডোজ টেন ইলেভেন তো কোনো মতেই হবে না। উইন্ডোজ টেনও লোডিং হয় না, সেভেনেই লোড করতে হয়। অনেক পুরনো মেশিন আছে। তো এটার কাজ আজকে আমরা করব। আমরা দেখাচ্ছি যে কতটা লেট করে সিস্টেমটা অন হচ্ছে। এটা একটা সেন্টারের মেশিন, এখানে বাচ্চারা কম্পিউটার শেখে। তো এই কম্পিউটার আপডেট করাটা খুবই জরুরি। মানে এরকম পুরনো কম্পিউটার থাকলে, কারোর যদি থাকে, ফেলে দেওয়ার আগে একবার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এরকম পুরনো পিসিগুলোকেও আপডেট করে থাকি। দেখুন ডিসপ্লেটা ব্লু হয়ে দিয়ে দাঁড়িয়ে আছে, অন আর করতে পারছে না, মানে হার্ড ডিস্ক থেকে রিড নিচ্ছে না। এইটার আজকে কাজ আমরা করব। দেখুন পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হিট হয়ে যাচ্ছে প্রসেসর, ওভারহিটিং হচ্ছে, ফ্যানও যথেষ্ট স্পিডেই ঘুরছে, আরপিএম দেখতেই পাচ্ছেন। তো এই এত ওভারহিটিংটাকে অবশ্যই ঠান্ডা করার দরকার আছে, নইলে মেশিন এমনিই খারাপ হয়ে যাবে। এইভাবে মেশিন চলেও না। তার জন্য আমরা কী ব্যবহার করছি দেখাচ্ছি। তার জন্য আমরা নতুন একটা ফ্যান নিয়েছি, পুরনো ফ্যানটা বাতিল করতে হবে। একটা সিমস ব্যাটারি নতুন দেবো, আর একটা ইভিএম কোম্পানির একশো আঠাশ জিবি একটা এনভিএমই ইউজ করবো, যাতে মেশিনটা তুলনামূলক আগের থেকে একটু ফাস্ট হয় এবং এটা বাজেট ফ্রেন্ডলি এন এসএসডি, সবাই ইউজ করতে পারেন। পুরনো কম্পিউটারের জন্য যথেষ্ট ভালো পরিমাণে কাজ করে। তো মেশিনটা আমরা রেডি করে দিয়েছি, কেবিল সেটিংস ম্যানেজমেন্ট করা হয়ে গেছে, নতুন ফ্যানও আমরা ইনস্টল করে দিয়েছি। এতে মাঝখানে একটা থার্মাল পেস্টিংয়ের দরকার পড়ে লিক কুলিংয়ের জন্য, তারও দেওয়া হয়ে গেছে। দেখুন টাইম ডেট এখন ঠিকঠাকই রয়েছে। বুটিংয়ে দেখাই, হার্ড ডিস্ক এনভিএমই খুব ভালোভাবেই সাপোর্ট করেছে। এরপর আমরা সফটওয়্যার লোডিং করব। তার আগে হার্ডওয়্যার মনিটরিংটা দেখে নিন। এখন হিট অনেক কমে গেছে, আরপিএম ফ্যান আরপিএম সেম আছে, কিন্তু হিটিং প্রবলেম চলে গেছে, অনেক কম আছে। এটা নর্মাল মোটামুটি থাকে। এবার আমরা উইন্ডোজটা স্টার্ট করব।
আপনারা দেখলেই বুঝতে পারবেন আগের থেকে উইন্ডোজটা অনেকটাই ভালোভাবে স্টার্ট হচ্ছে এবং একটু তাড়াতাড়ি স্টার্ট হয়েছে। তো একদম কম বাজেটে, একদম ন্যূনতম বাজেটে যদি কোনো পুরনো পিসি আপডেট করতে হয়, আমি মনে করি এর থেকে ভালো আর কোনো সলিউশান হয় না। যে কোনো সিস্টেমকে একদম কম খরচে আপডেট করে নিন এবং চলার যোগ্য করে তুলুন। সিস্টেমটা দেখুন যথেষ্ট ভালোভাবেই স্টার্ট হলো, এমন কিছু সময়ও লাগবে না। ডিডিআর টু মডেল আছে। এরকম যদি কারো ঘরে মেশিন থাকে, কাজ করাতে চান, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করুন বা হোয়াটসঅ্যাপ করুন, আমরা সহায়তা করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একবার একটা লাইক করবেন, এটা শেয়ার করে দেবেন। Thank you. কনফিগারেশনটা দেখুন, খুবই পুরনো।